ঘড়িতে সময় রাত দুটো, অ্যাসাইনমেন্টের ডেডলাইন দরজায় কড়া নাড়ছে। এদিকে তুমি নতুন ওয়েব সিরিজের নেশায় বুঁদ হয়ে আছো। হঠাৎ পেটের মধ্যে ছুঁচোয় ডন মেরে উঠল, সোজা ফ্রিজের দিকে দৌড়, আর হাতে উঠে এলো কালকের বাঁচিয়ে রাখা পিৎজা আর এক প্যাকেট চিপস। রেজাল্ট, পরের দিন সকালে একটা আনওয়ান্টেড ব্রণর আগমন আর সারাদিন ধরে জম্বি মোড অন। রিলেটেবল লাগছে? কি হবে যদি আমি বলি এই সব সমস্যার সমাধান কোনো দামি স্কিন কেয়ার প্রোডাক্ট বা জটিল ডায়েট প্ল্যানে নেই, বরং লুকিয়ে আছে তোমার ডিনারের সময়ে? শুধু নিজের রাতের খাবারটা একটু আগে খেলে তুমি অতিরিক্ত ওজন কমাতে পারো, ত্বককে করতে পারো একদম পরিষ্কার, আর ব্রেন পাওয়ারও বাড়িয়ে ফেলতে পারো মাত্র তিন সপ্তাহে। বিশ্বাস হচ্ছে না? চলো আজ এই আর্লি ডিনারের পেছনে আসল সত্যিটা জেনে নেওয়া যাক। আয়ুর্বেদ অনুসারে আমাদের পেটের ভেতরে একটা হজম করার আগুন থাকে, যাকে বলে Jatharagni. তুমি পিৎজা খাও বা পরোটা, এই আগুনটাই খাবারকে ভেঙে হজম করতে সাহায্য করে। এখন ব্যাপার হলো, এই আগুন দিনরাত সমানভাবে জ্বলে না। আয়ুর্বেদ বলে এই Jatharagni সূর্যের সঙ্গে তাল মিলিয়ে চলে। যখন দুপুরে সূর্য সবচেয়ে তেজে থাকে, আমাদের এই Jatharagni অর্থাৎ হজম শক্তিও তখন তুঙ্গে থাকে, আর সূর্য ডোবার সাথে সাথে এই আগুনও নিভু নিভু হয়ে আসে। মজার ব্যাপার হলো, আধুনিক বিজ্ঞানও এই একই কথা বলে, শুধু নামটা আলাদা, circadian rhythm. মানে আমাদের শরীর একটা প্রাকৃতিক ঘড়ি মেনে চলে। তাই রাত দশটা থেকে এগারোটায় ডিনার করাটা অনেকটা লো ব্যাটারি মোডে চলা ফোনে হেভি গেমিং করার মতো। ফোনটাও হ্যাং করবে আর তোমার শরীরও। খাবারটা ঠিকমতো প্রসেস বা হজমই হবে না। যেমন যদি আরও সহজ করে একটা উদাহরণ দিয়ে বলি, তোমার শরীরের ভেতরে একটাই ক্লিনিং অ্যান্ড মেনটেনেন্স টিম আছে। তুমি যখন লেট নাইট ডিনার করো, তখন তুমি সেই টিমকে সারা রাত ধরে খাবার হজম করার ডিউটিতে লাগিয়ে দাও। ফলে শরীরের আসল ডিপ ক্লিনিং বা detox করার কাজটা আর হয়ই না, কারণ হজমের কাজ শেষ করতে করতে তাদের ডিউটির শিফটই শেষ হয়ে যায়। তুমি কি রান্নাঘরে একই সময়ে রান্না করা আর রান্নাঘর পরিষ্কার করা দুটোই একসঙ্গে করতে পারো? পারো না। ঠিক সেভাবেই তোমার শরীরও একই সময়ে হজম আর হিলিং দুটো কাজ ঠিকভাবে করতে পারে না। ধরো তুমি রাত দশটায় ডিনার করলে, একটা সাধারণ মিল হজম করতে শরীরের প্রায় ন ঘন্টা সময় লাগে। তার মানে তোমার পেট আর অন্ত্র রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত একটানা হজম করার কাজ করে চলেছে। এরপর সকাল সাতটা নাগাদ যখন তোমার শরীরটা সবেমাত্র ভেতরকার টক্সিন পরিষ্কার করার কাজ করতে শুরু করতে যাবে, ঠিক তখনই সকাল নটায় তুমি ব্রেকফাস্ট করে নিলে।
ফলে শরীরের detox প্রসেসটা মাঝপথেই বন্ধ হয়ে গেল আর আবার হজমের কাজ শুরু হয়ে গেল। এই যে শরীরের বর্জ্যগুলো ঠিকমতো বেরোতে পারল না, সেগুলোই ধীরে ধীরে টক্সিন বা বিষে পরিণত হয়। আয়ুর্বেদে একে বলা হয় আম, যা সব রোগের মূল কারণ বলে মনে করা হয়। সেটা ছোটোখাটো ব্রণ বা গ্যাস অম্বলের সমস্যাই হোক বা কোলেস্টেরল, থাইরয়েড, হাই ব্লাড প্রেশারের মতো বড় সমস্যা। এবার চলো দেখি, যদি তুমি সন্ধ্যা সাতটার মধ্যে ডিনার করে নাও তাহলে কি হয়। যেহেতু তুমি সূর্যাস্তের কাছাকাছি সময়ে খাচ্ছ, তোমার হজমের আগুন তখনও বেশ শক্তিশালী থাকে, তাই হজমও একটু তাড়াতাড়ি হয়। যে খাবারটা হজম হতে আগে ন ঘন্টা লাগতো, এখন সেটাই হয়তো আট ঘন্টায় হয়ে যাবে। তাহলে সাতটায় ডিনার করলে তোমার খাবার রাত তিনটের মধ্যেই হজম হয়ে যাবে। এরপর কি হবে? রাত তিনটে থেকে সকাল নটা পর্যন্ত তোমার শরীর হিলিং আর ক্লিনিংয়ের জন্য পুরো ছ ঘন্টা সময় পেয়ে যাবে। এই ছ ঘন্টা হলো গোল্ডেন আওয়ার্স, যখন তোমার শরীর চুপচাপ এই কাজগুলো করে। শরীর থেকে টক্সিন বের করে দেয়, ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করে, রক্ত পরিষ্কার করে, ত্বকের দাগছোপ দূর করে, হরমোনের ভারসাম্য ফেরায়, এমনকি মস্তিষ্ক থেকেও বর্জ্য পদার্থ বের করে দেয়। তার মানে তাড়াতাড়ি ডিনার করলে তোমার শরীর নিজেকে সারানোর জন্য প্রায় তিন গুণ বেশি সময় পায়। যত তাড়াতাড়ি ডিনার করবে, শরীর তত বেশি হিলিংয়ের সুযোগ পাবে। শুধু তাই নয়, এই আর্লি ডিনার ট্রেন্ডটা কিন্তু এখন সেলিব্রিটিদের মধ্যেও দারুণ জনপ্রিয়। বলিউডের ফিটনেস আইকন অক্ষয় কুমার থেকে শুরু করে শিল্পা শেট্টি বা বিরাট কোহলি, অনেকেই তাদের ফিটনেসের অন্যতম রহস্য হিসেবে সন্ধে সাতটার মধ্যে ডিনার শেষ করার কথা বলেন। এতেই বোঝা যায় এটা শুধু কোনো পুরনো নিয়ম নয়, বরং আধুনিক লাইফস্টাইলেরও একটা স্মার্ট এবং কার্যকারী হ্যাক হয়ে উঠেছে। আমি জানি তুমি কি ভাবছ, আমার তো অফিস বা কলেজ থেকে ফিরতেই রাত আটটা বেজে যায়, কি করে তাড়াতাড়ি খাবো? অথবা আমার বাড়ির সবাই একসঙ্গে রাত দশটায় খায়, আমি একা একা খাবো? চিন্তা নেই, সব কিছুরই উপায় আছে। তোমার জন্য আছে দুটো চিট মিল, যা তুমি দেরিতে খেলেও শরীরে তেমন ক্ষতি হবে না। নাম্বার ওয়ান, হালকা সবজির স্টু। বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো পাতলা স্টু, যা হজম করা খুব সহজ, কিন্তু পেট ভরা রাখতে সাহায্য করে। নাম্বার টু, ভাপানো সবজি ও হালকা মশলা। তেল ছাড়া ভাপানো সবজির ওপর সামান্য গোলমরিচ বা জিরের গুঁড়ো ছড়িয়ে খেতে পারো। এটা পুষ্টিকর এবং খুবই হালকা। আর পরিবারের সাথে একসাথে খাওয়ার সমস্যার কথা যদি বলি, তো হ্যাঁ, এটা সত্যি যে খাবার শুধু স্বাস্থ্যের জন্য নয়, একসাথে খাবার খেলে তা গভীর সম্পর্কও তৈরি করে। ইংরাজিতে একটা প্রবাদ আছে, family that eats together stays together.
তো এক্ষেত্রে কাউকে জোর করার দরকার নেই, তুমি নিজে উদাহরণ তৈরি করো। তুমি কয়েকদিন সাতটায় খেতে শুরু করো, দেখবে তৃতীয় বা চতুর্থ দিনে তোমার মা বাবা বা ভাই বোনও তোমার সাথে যোগ দিয়েছে। এভাবেই বাড়িতে একটা নতুন স্বাস্থ্যকর অভ্যাস তৈরি হতে পারে। এছাড়া প্রথম কয়েকদিন এটা হতেই পারে, রাতে বিছানায় শোয়ার পর যখন ঘুম আসবে না তখন তোমার মস্তিষ্ক বলবে, দেখেছিস এই আর্লি ডিনার তোর জন্য নয়। কিন্তু ভাবো, তুমি হয়তো দশ, কুড়ি বা তিরিশ বছর ধরে দেরিতে ডিনার করে আসছো। এই অভ্যাস বদলাতে শরীরকে অন্তত এক দু সপ্তাহ সময় তো দিতেই হবে। সপ্তম দিনের মধ্যেই তোমার শরীর নতুন রুটিনে অভ্যস্ত হয়ে যাবে, আর রাতে খিদে পাবে না। আর এই কয়েকদিন যদি খুব খিদে পায় তাহলে তোমার পছন্দের কিছু ফল খেয়ে নিতে পারো, যেগুলো সহজে হজম হয়ে যাবে। তাহলে মূল আইডিয়াটা কি দাঁড়ালো? তাড়াতাড়ি ডিনার মানে তোমার শরীর নিজেকে সারানোর জন্য অনেক বেশি সময় পায়। এটা তোমার ওজন, ত্বক এবং মানসিক ফোকাসের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে। দেরিতে অফিস থেকে ফিরলে বা পরিবারের সাথে খেতে হলেও এর স্মার্ট সমাধান আছে। প্রথম দিকে রাতে খিদে পেলেও শরীর কয়েকদিনের মধ্যেই মানিয়ে নেবে। এবার তোমার পালা। Hashtag seven P M dinner challenge নেওয়ার জন্য রেডি? মাত্র সাত দিন এই রুটিনটা ফলো করে দেখো আর নিজের শরীরেই ম্যাজিকটা ফিল করো। সাত দিন পর ফিরে এসে তোমার এক্সপিরিয়েন্স কেমন হলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি মনে হয় এই লাইফ হ্যাকটা তোমার বন্ধুরও কাজে লাগতে পারে, তাহলে এক্ষুনি ওর সাথে শেয়ার করো। নমস্কার।